News ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমেই চোখ রাখতেই হচ্ছে আবহাওয়ার দিকে, কারণ মঙ্গলের সকালেও দেখা যাচ্ছে যে মেঘাচ্ছন্ন আকাশ, আবার কখনো রোদের উকি ঝুঁকি। তবে জানা যাচ্ছে যে মঙ্গলেই দিগন্তে ঘন কালো বর্ষার মেঘ ছায়া। ১৩-তেই আন্দামানে বর্ষা, ৯ দিন আগে মৌসুমি বায়ু প্রবেশ। রাজ্যের ঊনকোটি এবং খোয়াই জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে agartala হাওয়া অফিস। কমলা সতর্কবার্তা জারি রাজ্য জুড়ে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঊনকোটি এবং খোয়াই জেলায় ভারী বৃষ্টি, তার সাথে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী 24 ঘন্টায় কেমন বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রা কত থাকতে পারে, কি জানতে পারছো?
এই মুহূর্তে রং বদলাতে শুরু করেছে আবহাওয়া এবং বলা যায় যে প্রাক বর্ষার একটা ইঙ্গিত ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যেহেতু আজ থেকেই তোমার প্রবেশ করছে বর্ষা, তারই মধ্যে রাজ্যবাসীকে স্বস্তি দিয়ে তোমাকে বলতে হয় বৈশাখের কথা, তাহলে গোটা বৈশাখ জুড়ে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। রাজ্যের বেশ কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে, আর যার কারণে কিছুটা হলেও গরম থেকে, হাঁসফাঁস গরম থেকে রাজ্যবাসীকে খানিকটা হলেও স্বস্তি দিয়েছে এবং দফায় দফায় বৈশাখ জুড়ে এই বৃষ্টিপাত। তারই মধ্যে এবার বড় আপডেট দিতে শুরু করেছে মৌসম ভবন এবং আইএমডির কর্তারা জানাচ্ছে যে সময়ের বেশ খানিকটা আগেই এবছর বর্ষার আগমন হতে চলেছে। স্বাভাবিকভাবেই তোমার যে কথা বলছে, মঙ্গলবার 13 মে থেকে বর্ষা ঢুকছে আন্দামান এবং নিকোবরে। আর সেক্ষেত্রে তোমার নিকোবর দ্বীপপুঞ্জে 18 থেকে 21শে মে এবং আন্দামান দ্বীপপুঞ্জে 22শে মে বর্ষা প্রবেশ করে। কিন্তু চলতি মরশুমে নির্ধারিত সময়ের ক্ষেত্রে প্রায় এক সপ্তাহ আগেই সেই বর্ষা কিন্তু ঢুকতে শুরু করেছে। বিগত দিনে আমরা যদি দেখি তাহলে দেশের বেশ কিছু অংশে গরমের যে দাপট, গরমের যে ইনিংস শুরু করেছে, এবার সেক্ষেত্রে তা হচ্ছে বর্ষার ক্ষেত্রে বর্ষাও কিন্তু ইনিংস তা শুরু করতে চলেছে, এমনটাই বলছে তোমার মৌসম ভবন। এবং সেই সঙ্গে আরো একটি বিষয় জানিয়ে রাখি, এই যে ধাপে ধাপে বৃষ্টিপাত হচ্ছে এবং বলাই বাহুল্য আমাদের রাজ্যের ক্ষেত্রে, আর সেখানে কিন্তু এই বৃষ্টিপাতের যে তোমার কিছুটা হলেও তাপমাত্রা কমেছে এবং গত 24 ঘন্টার হিসেবেও আবহাওয়া দপ্তর বলছে তাপমাত্রা নেমে গিয়েছিল 26 ডিগ্রিতে, অর্থাৎ অনেকটা ব্যবধান লক্ষ্য করা গেছে তাপমাত্রা 24 ঘন্টার ব্যবধান। কারণ আমরা দেখেছি যে আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, এছাড়াও আমি যদি রবিবারের কথা বলি কিংবা শনিবারের কথা বলি, সেখানে বৃষ্টি যেমন হয়েছে ঠিক তার অন্যদিকে কিন্তু গরম অনেকটাই অনুভূত হয়েছে। এক প্রকার বলা যায় যে এই গরম রীতিমতো নাজেহাল করেছে রাজ্যবাসীকে এবং পাশাপাশি এই দীর্ঘদিনের যে একটা তীব্র গরমের হাঁসফাঁস, সেই গরমের হাঁসফাঁস থেকে এবার যেন কিছুটা হলেও স্বস্তি পেয়েছে। কারণ যেভাবে রাস্তাঘাটে বেরোনোটা দায়ী হয়ে দাঁড়িয়েছিল মানুষের চলাফেরার ক্ষেত্রে, সেক্ষেত্রে একটি কথা না বললেই নয় যে মধ্য দুপুরে জনবিরল শহর যেন রোদে পুড়ে যাওয়া এক আজ শুকনো তাপভূমি। আর সেক্ষেত্রে এই তাপভূমি এবার কিছুটা স্বস্তি মিলেছে, বর্ষা ঢুকতে শুরু করেছে। আর বর্ষা মানেই আমরা জানি যে জ্যৈষ্ঠের শুরু থেকেই বর্ষার একটা ইনিংস লক্ষ্য করা যায়। আর এখানেই আবহাওয়া দপ্তর বলছে যে তোমার রীতিমতো টুইস্ট এবার আসতে পারে আবহাওয়ার বেশ কিছু ক্ষেত্রে। কারণ দেখো, আজকে থেকে তোমার আন্দামান নিকোবরের মৌসুমী একদিকে তোমার আন্দামান নিকোবরের বর্ষা প্রবেশ করছে, অন্যদিকে ভারতের যে মূল ভূখণ্ড অর্থাৎ কেরালাতেও কিন্তু এবার আগাম ভাবে ঢুকতে শুরু করেছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আর এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং তোমার বর্ষার প্রবেশ কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে আজ আসবে, এমনটাই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আগাম ভাবে বলেছিল। এবং তোমার এখনো তারা বলছে যে সেখানে তোমার দেখো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু 13 মে দক্ষিণ আন্দামান সাগর এবং হচ্ছে তোমার নিকোবর দ্বীপপুঞ্জ এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তা প্রবাহিত হতে পারে। এছাড়াও তোমার গত 15 এপ্রিল আইএমডির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে তারা জানিয়েছিল যে এবছর আগামভাবে বর্ষা যখন ঢুকবে তখনই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সাধারণের চেয়ে কিংবা তার বেশিও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ রেকর্ড সংখ্যক বৃষ্টিপাত হবে এবং প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে সেই বৃষ্টিপাত ছুঁয়ে যাবে। ভারী বৃষ্টির ইঙ্গিত এই মুহূর্তে আগাম আমাদের রাজ্যের ক্ষেত্রে দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে যে কমলা সতর্কবার্তা, বেশ কিছু জেলার ক্ষেত্রে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে, কোথাও কোথাও আবার তোমার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আজকে বিকেল থেকে। সকালবেলাতে যদিও তোমার মেঘলা আকাশ এবং মেঘের গর্জন শুনতে পেয়েছে রাজ্যবাসী, কিন্তু সেখানে বলা হচ্ছে যে বিকেল দিকে কিন্তু সেটা উল্টো রূপ ধারণ করবে। মেঘলা আকাশ থাকলেও গরম যেমন অনুভূত হবে গোটা দিন, ঠিক তার অন্যদিকে বিকেল বেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দোকানে তারপরে বৃষ্টি পড়বে রাজ্যের বেশ কিছু জেলাতে। সেখানে হেভি রেনফলের কথা যদি বলতে হয় তাহলে সেখানে বলছে যে নর্থ এবং খোয়াইয়ের ক্ষেত্রে এই দুই জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত হবে, যার কারণে কমলা সতর্কবার্তা জারি করা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে সেখানে বজ্রবিদ্যুৎ, এই বজ্রবিদ্যুৎ থেকে প্রত্যেককেই সতর্কবার্তা বারবার আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি এই ভারী বৃষ্টিপাতের ফলে কোথাও কোথাও জল জমে যেতে পারে কিংবা ফ্লাড হওয়ারও সম্ভাবনা রয়েছে। এই নিয়ে সতর্কবার্তা কমলা ইতিমধ্যেই দিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি হলুদ সতর্কবার্তা, দেখো হলুদ সতর্কবার্তা যদি বলতে হয় তাহলে দেখাচ্ছে যে ঊনকোটি, ধলাই এবং ওয়েস্ট, পাশাপাশি সিপাহীজলা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। সঙ্গে রয়েছে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং সেই সঙ্গে স্পিড উইন্ড স্পিড যেটা বলছে 40 থেকে 50 কিলোমিটার পার ঘন্টাতে বইতে শুরু করবে। সিপাহীজলা, গোমতী ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এবং তোমার খোয়াই পাশাপাশি ওয়েস্টের ক্ষেত্রে বৃষ্টিপাত যেমন হবে, অন্যদিকে 40 থেকে 50 কিলোমিটার পার ঘন্টাতে বাতাস বইতে শুরু করবে। পাশাপাশি হলুদ সতর্কবার্তা রয়েছে বজ্রবিদ্যুতেরও। তবে এই যে জেলাগুলি, সেই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র মাঝারি বৃষ্টিপাতের কথাই বলছে, কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে ঊনকোটি, দুঃখিত, খোয়াই এবং নর্থের দিকে। পাশাপাশি তাপমাত্রার কথা বলি, তাপমাত্রা কিন্তু বেশ কিছু মানে তেমন হেরফের হবে না আগামী দুটো দিন, কারণ তোমার বৃষ্টিপাতের জেরে কখনো তোমার গরম অনেকটা একদিকে গরম কমে যাবে, অন্যদিকে দিনের বেলাতে কিন্তু তোমার অনেকটা তাপমাত্রা বাড়তে শুরু করবে। 31.0 ডিগ্রি সেলসিয়াস থাকবে আজকে সর্বোচ্চ তাপমাত্রা, এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি বলতে হয় তাহলে 23.0 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। যদিও তোমার আগামীকালকে সেই তাপমাত্রাটা বাড়তে পারে বলেও কিন্তু ইঙ্গিত রয়েছে, কারণ আমরা জানি যে বর্ষা শুরু হচ্ছে এবং তোমার গ্রীষ্মের শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এই গ্রীষ্মের শেষ ইনিংস কিন্তু ইতিমধ্যেই তোমার প্রায় শেষের গ্রীষ্মের বিদায় পর্বে কিন্তু গরম যে এক প্রকার ভোগাবে সেটাও কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, এমনটাই বলছে রাজ্যের হাওয়া অফিস।
একদম। হুম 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 একদম, ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ।